জামায়াতে ইসলামীর নিবন্ধন নিয়ে চলা মামলার চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দলটির মিছিল সমাবেশ সহ সব ধরনের রাজনৈতিক কর্মসূচি পালনের উপর নিষেধাজ্ঞা চেয়ে আবেদন আগামী বৃহস্পতিবার আপিল বিভাগের কার্যতালিকায় থাকবে। আবেদনটি দ্রুত শুনানির জন্য আজ আপিল বিভাগের কাছে আইনজীবীরা প্রার্থনা জানালে প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী একথা বলেন। এর আগে ৪ আগস্ট জামায়াতে ইসলামী সমাবেশ করলে সেটি আদালত অবমাননা হবে বলে আপিল বিভাগকে জানান নিবন্ধন বাতিল চাওয়া রিটকারী আইনজীবী। এ সময় আদালত অবমাননার বিষয়টি আবেদন আকারে উত্থাপনের পরামর্শ দেন আপিল বিভাগ। এর আগে মঙ্গলবার দল হিসেবে জামায়াতে ইসলামীকে দেয়া নির্বাচন কমিশনের নিবন্ধন অবৈধ বলে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলে পক্ষভুক্তের আবেদন করেন জামায়াত সমর্থক ৪৭ নাগরিক। এক রিট আবেদন নিষ্পত্তি করে ২০১৩ সালের ১ আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল ও অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। ২০১৮ সালের ৭ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন।
ইনজাংশন আছে টু স্টপ অল অ্যাসোসিয়েশন অথবা সমাবেশ করা থেকে যেন বিরত থাকে। কোর্ট বললেন যে আজকে কার্যতালিকায় 35 নম্বরের আগে আসবে বা পরে আসবে। হাইকোর্ট যে এদেরকে বাতিল করেছিল, কার্যকলাপ থেকে বিরত থাকতে বলেছিল, তো সেটা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, বিশেষত যখন কোনো স্টে অর্ডার নেই।
এ বিষয়ে আরো জানবো, হাইকোর্টে যাচ্ছি, সেখানে আছেন আমাদের সহকর্মী মহিউদ্দিন মধু। মধু, জামায়াতের নিবন্ধন ইস্যুতে আপিল শুনানির বিস্তারিত একটু জানতে চাই, সেই সাথে রিটকারী আইনজীবী কি বললেন সেটিও একটু বলবেন।
লোপা, রিটকারী আইনজীবী আজকে মূলত যে বিষয়টি আদালতের নজরে এনেছেন সেটি হচ্ছে, যেহেতু জামায়াতের এখনও আপিল, লিভ টু আপিল খারিজ নিষ্পত্তি হয়নি, ফলাফলে তাদের কিন্তু নিবন্ধন এখনও ফিরে পায়নি বা নিবন্ধন প্রক্রিয়াটি কি হবে সেটি কিন্তু এখনও জানা যায়নি। সেই জায়গা থেকে ইতোমধ্যে জামায়াত ইসলাম একটি বড় সমাবেশ করেছে। সেই সমাবেশের প্রেক্ষিতে আবেদন করা হয়েছিল তাদের এই সমাবেশটি কেন অবৈধ হবে না বা সেই সুযোগটি তারা কেন পেয়েছে সেটি, একই সাথে এটি যেহেতু তারা করেছে তাহলে আদালত অবমাননা কেন হয়নি বা আদালত অবমাননা হয়েছে এই মর্মে তারা আসলে মূলত আবেদন করেছেন। পরবর্তীতে তারা যেহেতু আবার নতুন করে রাজনৈতিক এই আবেদন করেছেন, তারা 4 তারিখে সমাবেশ করতে চান, তারা ডিএমপির কাছে সহযোগিতা চেয়ে চিঠি দিয়েছেন। সেই প্রেক্ষিতে যারা রিট করেছিলেন, অর্থাৎ যাদের রিটের প্রেক্ষিতে এই আবেদনটি লার্জার বেঞ্চে হাইকোর্টে নিষিদ্ধ হয়েছিল, পরবর্তীতে আপিল শুনানির জন্য 2 মাসের সময় দেওয়া হয়েছিল, এর পরবর্তীতে পক্ষভুক্ত হয়ে 47 নাগরিক যেহেতু জামায়াতের পক্ষে আবেদন করেছেন, সব মিলিয়ে জামায়াতের একটি দীর্ঘ প্রক্রিয়া কিন্তু হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে এখনো চলমান আছে। সেই চলমান জায়গা থেকে জামায়াত আবার সভা সমাবেশ করতে যাচ্ছে। সেই জায়গা থেকে রিটকারী আইনজীবী কিন্তু আদালতকে জানিয়েছেন যে বিষয়টি তাহলে কি হচ্ছে, আদালতের রায়কে অবজ্ঞা করা হচ্ছে কিনা বা আদালতে যেই বিষয়টি এখনো নিষ্পত্তি হয়নি সে তার বাইরে গিয়েও তারা রাজনৈতিক কর্মসূচি পালন করছে। এই জায়গা থেকে তারা আজকে আদালতকে জানিয়েছিলেন। পরে আদালতের যে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আজকে ফুল কোর্ট বসেছে, সেই ফুল কোর্টে তারা বলেছেন আগামী বৃহস্পতিবার এটি নিয়ে পূর্ণাঙ্গ শুনানি হবে। সেই শুনানি শেষে জানা যাবে মূলত কি হবে জামায়াতের প্রসঙ্গ নিয়ে। তো এই বিষয়টি আজকে যখন আদালতে এসেছে, মূলত তাদের পক্ষে অনেক আইনজীবী দাঁড়িয়েছেন রিটকারীর সাথে। আমরা দেখেছিলাম সেখানে সিনিয়র আইনজীবী থেকে শুরু করে বেশ কয়েকজন এটি নিয়ে আদালতের প্রধান বিচারপতির সাথে অনেকক্ষণ কথাও হয়েছে। পরবর্তীতে ১০ তারিখ নির্দিষ্ট করা হয়েছে, দিন ধার্য করা হয়েছে, সেদিন জানা যাবে যে জামায়াতের নিবন্ধন কি হচ্ছে।
মধু, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।